তখন বাংলাদেশে বহিরাগত মুসলমানদের আধিপত্য শুরু হয়। ততদিনে মধ্যপ্রাচ্যের বিভিন্ন স্থানে নানা মুসলিম রাজবংশের প্রতিষ্ঠাও ঘটে। আবার এটা করতে গিয়ে যত যুদ্ধ, খুন, জখম, হানাহানি, ষড়যন্ত্রের ঘটনা ঘটে, তাতে ধর্মের পবিত্রতা কিছু যে থাকেনি সেটা নিয়ে কি কোনো প্রশ্ন করা যায়? ক্ষমতার একটা নিজস্ব ভাষা আছে। ধর্মকে সামনে রেখে জাস্টিফাই, সেটাকে জাস্টিফাই করা যায় কি? তবে এটাও বোধ করি ঠিক যে ধর্মের তাত্ত্বিক বিভাজন যেমনই হোক, তার অনুসারীদের বস্তুগত রাজনৈতিক culture যেমনই হোক, ইসলাম যে সাম্যের বাণী নিয়ে এসেছিল, সামাজিক সমতার যে যে দিক নির্দেশনা দিয়েছিল, তা এই দেশের সাধারণ মানুষ, বিশেষ করে অধঃপতিত মানুষের কাছে বিবেচিত হয়েছিল মুক্তি সনদ বলেই। এবার মনে হয় বাঙালিত্ব ও মুসলমানত্বের সমীকরণ কিভাবে হয়েছে তা বিবেচনা করে দেখা যেতে পারে। এ কথা ঠিক যে প্রত্যেক জনগোষ্ঠীরই একটা নিজস্ব সংস্কৃতি থাকে, যেটাকে লৌকিক কিংবা স্থানীয় সংস্কৃতিরূপে আখ্যায়িত করা চলে। ইসলাম ধর্ম প্রবর্তনের পূর্বে এই লৌকিক কিংবা স্থানীয় সংস্কৃতি বাঙালিদেরও ছিল। এটার একটা যেমন ধর্মীয় সংস্কৃতি, পূজা অর্চনা, পালা, আবার ধর্মীয় সংস্কৃতির বাইরে অনেক জিনিস রয়েছে যেগুলি ব্যবহারিক সংস্কৃতি, যা জীবনযাপনের সাথে যুক্ত, যেমন ঘরবাড়ি, পোশাক পরিচ্ছদ, খাদ্যবস্ত্র, ভাষা ইত্যাদি। নতুন ধর্ম গ্রহণের সাথে পূর্বতন ধর্মীয় সংস্কৃতি পরিত্যাগ করাটা বাধ্যতামূলক। কিন্তু অন্যান্য সংস্কৃতির ক্ষেত্রেও কি তাই? কিন্তু সমস্যাটা দাঁড়িয়ে গিয়েছিল এখানেই। হিন্দুদের যা কিছু তা মুসলমানদের নয়, এটাও যেন হয়ে পড়ে ধর্ম বিশ্বাসেরই অঙ্গীভূত। কোরআন শরীফের ভাষা আরবি, এই আরবি ভাষাকে পরিগণনা করা হতে থাকে ধর্মীয় ভাষারূপে। তবে যেটা ভেবে দেখার বিষয় তা হলো, আরবি ভাষা ইসলাম পূর্বকাল থেকে আরব দেশে প্রচলিত ছিল। তখনকার মানুষদের পূজা অর্চনাও হতো সে ভাষায়। ইমরুল কায়েসের মতো কবির কাব্যভাষাও সেটা। একটি সমৃদ্ধ ভাষা হিসেবে তখন থেকেই তার খ্যাতি ছিল। কোরআন শরীফ নাজিল হয়েছে ওই ভাষাতেই। মুসলমান হিসেবে এ ভাষার গুরুত্ব অপরিসীম। কিন্তু আরবি ভাষায় তো কেবল আরব দেশের মুসলমানরাই কথা বলে না, অমুসলিম যারা তখনও ছিল এবং এখনও আছে, তাদের ভাষাও তো আরবি। সুতরাং এটাকে শুধু মুসলমানের ভাষা বলে সিদ্ধান্ত নেওয়া যায় কি?
কাজেই আরবি ভাষাটা এখানে কোরআন শরীফ প্রচারের মাধ্যম হিসেবেই গ্রহণ করেছে। তবে এটা শুধু আরবি ভাষার ক্ষেত্রেই সীমাবদ্ধ থাকেনি। মধ্যপ্রাচ্যের অন্যান্য মানুষেরা, বিশেষ করে পারসিকেরা এই দেশে যখন এসেছে, তখন নিজেদের ভাষাই নিয়ে এসেছে সঙ্গে করে। সে ভাষার নাম ফার্সি। সমগ্র মধ্যযুগ জুড়ে ফার্সি ছিল রাজ দরবারের ভাষা, সংস্কৃতির ভাষা। আরবির সঙ্গে ফার্সির এই ব্যবহারও অঙ্গীভূত হয়েছে ধর্মের সাথে। উদাহরণস্বরূপ বলা যায়, খোদা, নামাজ এগুলো তো সব ফার্সি শব্দ। বছরের পর বছর তো বাঙালি মুসলমানেরা এসব শব্দ ব্যবহার করে আসছে। ইদানিং অবশ্য পরিকল্পিতভাবে খোদার বদলে আল্লাহ কিংবা নামাজের বদলে সালাত প্রয়োগের চেষ্টা চলছে।